আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আজকে বিকেলে আমরা মার্কেটে গিয়েছিলাম। তো মার্কেটে গিয়ে জেবা সোনার বার্গার খেতে ইচ্ছে করছে, তাই সবার জন্য বার্গার নিয়ে আসলাম। সেই ছোট্ট ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। বার্গার জেবার অনেক ফেভারিট, তো ওর কিছু কথা এখানে অ্যাড করে দিলাম। আপনারা ওর কথা শুনে বুঝতে পারবেন জেবা বার্গার পেয়ে কত খুশি।
তো মার্কেট থেকে দুইটা থ্রি পিস আনলাম। থ্রি পিস দুটো কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করে দিবেন। আল্লাহ হাফিজ।